চাচা, কাজ কেমন চলছে?
হ্যাঁ ভাইপো, কাজ খুব জোরে চলছে।
বাহ, ভালো চললে ভালো।
হ্যাঁ
পরশুদিন সকালবেলায় গাড়ি আসবে, মালগুলো সব ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ, অনেক মাল স্টক হয়ে গেছে, মালগুলা চালান দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ
ভাইপো একটা কথা ছিল, এই কয়েকদিনের মধ্যেই আমার মেয়েকে নার্সিংহোমে ভর্তি করবো ভাবছি, তো কিছু টাকা আমার দরকার।
হ্যাঁ বলেন। নাসের মুমে কেন, আপনি হসপিটালে ভর্তি করে দেন।
অনেকে বললো হাসপাতালে পরিষেবা ভালো না, সেই জন্য নার্সিংহোমে ভর্তি করবো ভাবছি।
বাবা, এবার মনে হচ্ছে তাহলে না না আপনি হবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মিষ্টি তো খাওয়াবোই, কোনো অসুবিধা নেই।
মিষ্টি কবে খাবেন? ভালো, ঠিক আছে, কোনো অসুবিধা না, আপনি আমাকে দুদিন আগে জানিয়ে দেবেন, অসুবিধা হবে না, আপনাকে টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, টাকাটার ব্যবস্থা করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবেই কাজ চলছে।
ওই ছোড়া রে, ওপরে কি হচ্ছিস? নাম
নেট চলছে না কিছু না, নাম নাম করছে। তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও তো।
নাম, মরবি যে,
নামবো না, নেট চলছে না।
নামতে পারছিস না? নাম, নিচে নাম। নাম না এলে এক্ষুনি পুলিশকে ফোন করছি।
কি বলছো তুমি?
মরার পাখা গুজেছে নাকি? হ্যাঁ, উপরে কি করছিলি?
আর বলো না, সকাল থেকে নেট চলছে না জানো, ওই কারণেই টাওয়ারের উপর উঠে বসে আছি যে নেট চলবে বলে, তাও চলছে না। এই তোমার নেট চলছে কি দেখো দিনি,
আমার চলবে না কেন? আমি তো সকালবেলা নেট চালালাম।
এখন চলছে কি দেখো।
কিরে, সকালে নেট চলছিল, এখন আর চলছে না যে?
হ্যাঁ, ওই জন্যই টাওয়ারের উপর উঠে বসছিলাম।
কেন, কি হয়েছে?
ওই যে বাইরে কোথায় বেশ কি নিয়ে ঝামেলা হয়েছে, ওই জন্য সরকার থেকে পুরো মুর্শিদাবাদে ইন্টারনেটই বন্ধ করে দিয়েছে।
ঠিক হয়েছে, সরকার যেটা করেছে একদম ভালো করেছে। আমি তো ভাবছি এক বছর যেন নেটই না দেয়, কারণ এই নেট আর মোবাইল যেদিন থেকে এসেছে তারপরে মানুষ একবার পুরো খারাপ পর্যায়ে চলে গেছে। ছোট ছোট ছেলে পেলে পড়াশোনা বাদ দিয়ে এই মোবাইল ঘুচড়াতেই ব্যস্ত, পড়াশোনা সব ডকে উঠে গেছে। মানুষ তো সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ভুলিয়ে গেছে রে। একজনের পাশে মরছে আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে মোবাইল দেখছে।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি মোবাইলই চালাও না।
আগেকার লোক কি মোবাইল ব্যবহার করতো না ইন্টারনেট কি জিনিস সেটা জানতো? তাও তো ভালো করে জীবনযাপন করেছে, 100 বছর 150 বছর বেঁচেছে। আর আমাদের জেনারেশনে 40 বছরে পটল তুলছে।
এই তুমি যাও তো, যেখানে যাচ্ছ সেখানে যাও, তোমার কথা পারবো না, যাও।
এবার যদি টাওয়ারে উঠিস আমি কিন্তু পুলিশকে ফোন করব।
আর উঠবো না, চল যাও।
ডাক্তারবাবু,
হ্যাঁ বলুন।
বলছিলাম আমার মেয়ের অপারেশনের ব্যাপারটা কি হলো?
হ্যাঁ, আপনার মেয়ের অপারেশনটা আমরা কালকেই শুরু করব। আপনি টাকার ব্যবস্থাটা করতে পেরেছেন?
টাকার ব্যবস্থা বলতে গেলে আমার ছেলে তো বিদেশে আছে, ইন্টারনেট বন্ধ, ওই জন্য টাকা ঢুকছে না।
ইন্টারনেট বন্ধ সে তো আমরাও জানি। আপনি টাকা জমা না করলে অপারেশন করতে পারবো না আমরা। আপনি টাকার ব্যবস্থাটা করুন। আপনার মেয়ের অবস্থা খুবই খারাপ, কালকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে।
ডাক্তারবাবু, আমার তো স্বাস্থ্য সাথী কার্ড আছে, ওই কার্ড নিয়ে করে দেন।
দেখুন, এখন যেহেতু ইন্টারনেট বন্ধ আছে, আমরা স্বাস্থ্যসাথী কার্ড থেকে টাকা কাটতে পারছি না। যতদিন না ইন্টারনেট চালু হবে ততদিন আমরা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে অপারেশন করতে পারবো না। আপনি ব্যাংকে দেখুন, না হলে এটিএমে যান, দিয়ে টাকার ব্যবস্থাটা করুন।
ডাক্তারবাবু, এখন এই মুহূর্তে আমি কোথা থেকে টাকার ব্যবস্থা করব?
এটিএমে যান, এটিএম থেকে টাকাটা তুলে নিয়ে আসুন।
এটিএম তো আমার নাই।
দেখুন, এভাবে ফালতু সময় নষ্ট না করে আপনি টাকার ব্যবস্থাটা করুন। আপনি যেখান থেকেই পারবেন আপনাকে টাকার ব্যবস্থাটা করতেই হবে। আর যদি আপনি টাকার ব্যবস্থাটা না করতে পারেন তাহলে আপনার মেয়ে চিকিৎসার অভাবে মারা যেতে পারে। যান।
এই 200 টাকা তেল দিস তো। কই ফোন পেটা দে।
তুমি কি জানো না 3 দিন ধরে ইন্টারনেট বন্ধ আছে মুর্শিদাবাদে? কোনো ফোন পেতে টাকা ঢুকছে না খো, ক্যাশ দাও।
আরে সর্বনাশ, এখন ক্যাশ কোথায় পাবো গো? সবই তো আমাদের ফোন পেতে কারবার, ক্যাশ নিয়ে তো আর ঘুরি না।
তোমার দেখতে গেলে আমার হবে না খো, মালিকে বকছে, ক্যাশ ছাড়া লিচে না খো, ফোন পেতে একবারেই ঢুকছে না।
তাহলে তুমি এক কাজ করো, আমি বাজারে যাচ্ছি, কটা মাছ নেবো, মাছ কিনে বাড়িতে দিয়ে এসে তোমার টাকাটা আমি দিয়ে যাচ্ছি। হ্যাঁ।
এটা কি মুদিখানা দোকান পেয়েছো নাকি? এখন ধার করে যখন মন যাবে তখন দিয়ে দেবো বলছো? গাড়িটা সাইডে রাখো, বাড়ি গিয়ে টাকা লেনো গা।
আরে বাবা, তোর কথা শুনে তো আমার কলেজে আগুন ধরে গেল রে ভাই। এই তোর 200 টাকা লেগে আমার 2 লাখ টাকার বাইক আমি এখানটা রেখে যাবো?
দরকার পড়লে তাই রাখতে হবে।
আরে আমার বাড়ি মুম্বাই না দিল্লিতে রে? হ্যাঁ, এই তো আমার বাড়ি এই পাড়ায়, তুই আমাকে চিনতে পারছিস না?
না, আমি কাউকে চিনতে পারছি না। বাইকটা সাইডে রাখো, দিয়ে বাড়ি থেকে টাকা লেনে বাইক নিয়ে যাবা।
তার ঘোড়ার টিম
আরে ভাই, গাড়িটা সাইডে রেখে যাও।
তুই সাইড করলে।
এই আমাকে 200 টাকা দাও তো।
তুমি মাছ আনতে গেলে তোমার হাতে মাছ কই আর বাইকটা কই?
আরে তুমি বেশি কথা বলো না তো, 200 টাকা দাও তো।
তোমার লজ্জা লাগছে না একটা ব্যাটে চলে হয়ে মেয়ে ছেলে টাকা চাইতে?
লজ্জা ঘৃণা হায়া পিত্তি সব সাইডে রেখে দিতে হবে। সরকার যা করেছে আমাদের জন্য খুব ভালো করেছে।
কেন সরকার কি করেছে?
তুমি জানো না নেট সব বন্ধ করে দিয়েছে? নেট ছাড়া তো মানুষ এক সেকেন্ডও চলতে পারবে না খো। না পাচ্ছে টাকা পাঠাতে, না পাচ্ছে টাকা তুলতে। পাম্পে গেছিলাম, গাড়িতে তেল ভরেছি, এবার টাকা না দিলে গাড়ি ছাড়বো না তা বলছে।
কেন ব্যাংক থেকে টাকা তুলবা?
আরে তুমি হুশমুটা না পাগলি গো? হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ যে নেট বন্ধ হয়ে গেছে, এবার নেট ছাড়া আমি কিসে টাকা পাঠাবো? হ্যাঁ দাও টাকা দাও তো।
ঠিক আছে দিচ্ছি, থামো। এই লাও 200 টাকা
বলছিলাম ওই 100 টাকাটা দাও, মাছটাও নিয়ে আসি।
লেও, তাড়াতাড়ি আসবা, আমি রান্না চাপাবো।
এলে তোর টাকা। গাড়ির কিছু হয়নি তো?
গাড়ি যেরকম রেখে গেছো সেরকমই তো আছে গাড়ি।
তোর পেট্রোল পাম্পে আর কোনোদিন পেট্রোলে আমি ঢুকাবো না, দেখবি।
তোমার মতন কাস্টমার দরকার নাই, পকেটে 1 টাকা থাকে না বা পাম্পে তেল ভরতে এসছে।
আচ্ছা আপনি কি আমার সঙ্গে ছেলে খেলামো করছেন নাকি? হ্যাঁ আপনাকে আমি 3 দিন ধরে ফোন করছি যে আপনি টাকাটা স্যাংশন করেন, স্যাংশন করেন। আপনার জন্য আমার দুটো গাড়ি আটকে আছে, লেবারদেরকে আমি টাকা পয়সা মিটাতে পারছি না গো।
আপনি একটু শান্ত হন।
আবার শান্ত হবো মানে? দিন রাত আমার টাকার জন্য ঘুম আসছে না, আর আপনি শান্ত হওয়ার কথা বলছেন?
3 দিন ধরে ইন্টারনেট বন্ধ হয়ে আছে, আপনি তো জানেন এটা। ইন্টারনেট যদি বন্ধ থাকে তাহলে আমি টাকাটা পাঠাবো কি করে, আপনি বলুন।
আপনি কি করে পাঠাবেন কি পাঠাবেন না সেটা আমি দেখতে যাবো না। আপনি আজকের মধ্যে আমার টাকাটা স্যাংশন করেন।
এই দেখুন আপনার পেপার রেডি, ইন্টারনেট যখনই আসবে তখনই আপনার টাকাটা পাঠিয়ে দেবো। আর যতদিন ইন্টারনেট না আসবে ততদিন আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবো না। কি করে আমি টাকা পাঠাবো?
ঠিক আছে, ইন্টারনেট আসলে আমার কাজটা আগে করবেন।
অবশ্যই ইন্টারনেট আসলেই আপনার টাকা আমি সঙ্গে সঙ্গেই পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
আরে আমাকে দুটো দিন সময় দেন, আমি খুব খিচিমিচির মধ্যে আছি। আপনার টাকা পাঠানো হয়ে গেছে, আমি ব্যাংকেও গেছিলাম কালকে, দেখেন কিছুদিনের মধ্যে ঢুকে যাবে।
ভাইপো
এক মিনিট, হ্যাঁ বলেন।
তুমি আমার অ্যাকাউন্টে টাকা মেরে দিবা বলছিলে, মেরে দাওনি কেন?
আর বলছেন পুরো মুর্শিদাবাদের পুরো নেটওয়ার্ক পুরো বন্ধ, বুঝলেন? আমি ব্যাংকে গিয়েছিলাম, ম্যানেজারের সাথে কথাও বললাম, উনি বললেন যে যতক্ষণ না নেট ছাড়বে ততক্ষণ আমরা টাকা পয়সা পাঠাতে পারবো না।
ভাইপো ওদিকে যে আমার মেয়েকে নার্সিংহোমে ভর্তি করেছি, ডাক্তার বলছে ক্যাশ কাউন্টারে টাকা জমা না করলে আর অপারেশন শুরু করবে না।
আচ্ছা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাই?
স্বাস্থ্যসাথী কার্ড আছে, এখন নেটওয়ার্ক বন্ধ, ওই জন্য স্বাস্থ্যসাথী কার্ড থেকে টাকা কাটতে পারছে না। নেটওয়ার্ক চালু হয়ে গেলে স্বাস্থ্যসাথী চালু করবে তাই বলছে।
কি অবস্থা মানুষের, কি করবো আপনি এবার বলেন? এই সমস্যায় আমিও পড়েছি। আজ টাকা পাঠাচ্ছি না বলে আমার মালও আসছে না, মালও যাচ্ছে না, জানেন, সব আটকে আছে আমার।
ভাইপো আমাকে কিছু ক্যাশ টাকার ব্যবস্থা করে দাও, নাহলে আমার মেয়ে বাঁচবে না।
আরে চাচা, এই যুগে কে ক্যাশ ব্যবহার করে? সবই মোবাইলে কারবার। ক্যাশ থাকলে কি আপনাকে আমি দিব না?
হ্যালো,
আমি নার্সিংহোম থেকে বলছি, আপনার মেয়েকে আমরা বাঁচাতে পারলাম না।
ভাইপো, এই তোমার জন্য আমার মেয়ে বিনা চিকিৎসায় মারা গেল। আমার কাছে টাকা থাকলে বিনা চিকিৎসায় আমার মেয়েটা মরত না। তুমি যদি আমাকে ঠিক টাইমে টাকাটা দিতে তাহলে আমাকে আজ এই দিনটা দেখতে হতো না। আমার মেয়ের মরার সম্পূর্ণ দায়ী হয়তো তুমি। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করবো না। আমাকে অপরাধ যে গজব দিয়েছে তার থেকে বড় গজব যেন তোমাকে দেয়। আমি তোমাকে এই অভিশাপ দিয়ে গেলাম।
বর্তমান যুগে ইন্টারনেট আমাদেরকে এমনভাবে বেঁধে রেখেছে, ছাড়া পাওয়া খুব মুশকিল। সরকারি বেসরকারি সমস্ত কাজের ক্ষেত্রে ইন্টারনেট মাস্ট লাগবে। ইন্টারনেটের যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকও আছে। এক মাস যদি ইন্টারনেট বন্ধ থাকে আমাদের চলাফেরা খুব মুশকিল হয়ে যাবে। তারই একটা ঘটনা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।